নমস্কার বন্ধুরা, রিদিম অ্যান্ড মিউজ চ্যানেলে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে শোনাবো তোমাদের বালুচর গল্পটির দ্বিতীয় পর্ব। লেখিকা শ্রীমতী প্রতিভা বসু। গল্পটি প্রথম পর্বে ছিল কুন্তলা তার সমস্ত অতীত ভুলে তার স্বামী, সংসার সমস্ত কিছু পিছনে ফেলে চলে এসেছিল তার পুরনো ভালোবাসা প্রদীপের কাছে। কিন্তু এই কয়েক মাসে প্রদীপের জীবন অনেকখানি বদলে গিয়েছিল, তাই সে পারেনি কুন্তলাকে পুনর্গ্রহণ করতে। সে ফিরিয়ে রেখে এসেছিল কুন্তলাকে তার স্বামীর গৃহে। এরপরে কি হলো জানতে আমি তোমাদের গল্পটির দ্বিতীয় পর্ব পড়ে শোনাব। আমি প্রদীপ দে, আমার খ্যাতি সারা বাংলাদেশে। আমার বইয়ের অনুরাগী পাঠকের অভাব নেই। আমার চারশো পৃষ্ঠাব্যাপী বৃহৎ উপন্যাস প্রেম ও প্রতীক্ষা কিংবা বিখ্যাত গল্পের বই আলোক শকুন্তলার উপাখ্যান পড়তে পড়তে লোকেরা অশ্রুত্যাগ না করে পারে না। আর শকুন্তলার বিরহ তো দান্তে বিয়াত্রিচেকেও হার মানায়। আমার প্রেম উপাখ্যানের কাছে নাকি আজকের দিনে রোমিও জুলিয়েট বা লায়লা মজনু সমস্তই মা ম্লান হয়ে গেছে। ট্রামে, বাসে, খেলার মাঠে সর্বত্রই একথা শুনতে শুনতে আমারও যেন কেমন সন্দেহ হচ্ছে যে কথাটা হয়তো সত্যি। আমার চেহারা ভালো, কলকাতা শহরে একখানা বাড়ি আছে, চরিত্রের দুর্নাম কোনো শত্রুও রটাতে পারিনি। কাজে কাজেই আমি স্বপ্নেও ভাবিনি যে কুন্তলার বাবা আমাকে বিমুখ করবেন। আমি কুন্তলার প্রতিবেশী ছিলাম। অত্যন্ত মামুলি প্রথায় আমাদের দেখাশোনা এবং ভালোবাসা। আমি এম এ পাশ করে বসে আছি, আর কুন্তলা তখন ম্যাট্রিক পরীক্ষার্থী। কুন্তলার বাবা একদিন অনুরোধ করলেন, তুমি যদি একটু দেখিয়ে শুনিয়ে দাও তবে বড় ভালো হয়, প্রাইভেট দিচ্ছে। আমি খুশি মনেই বললুম, বেশ তো, এক জায়গায় আছি আর এটুকু করব না। অক্ষয়বাবু বিগলিত হাস্যে বললেন, এ তো তোমারই যোগ্য কথা, কিন্তু মাইনে টাইনে। আমি লজ্জিত মুখে বললাম, ছি ছি, তা কি হয়, সেজন্য আপনি ভাববেন না। তা তো ঠিকই, তা তো ঠিকই, তুমি হলে গিয়ে ওর বড় ভাইয়ের মতো। পুরো ছ মাস পড়িয়ে কুন্তলাকে ম্যাট্রিক পাশ করালাম। তারপর যখন আইএতে কলেজে ভর্তি হবার প্রস্তাব চলল, তখন একদিন সন্ধ্যাবেলা কুন্তলা বলল, বাবা বলছেন কলেজে ভর্তি হতে। আমি বলি যে ম্যাট্রিক তো প্রাইভেটেই দিলাম, আইএটাও। না না, আপনি কলেজেই ভর্তি হয়ে যান, কলেজের একটা অন্যরকম স্বাদ আছে। কুন্তলা বড় বড় চোখে আমার দিকে তাকিয়েই চোখ নামিয়ে নিল, কথা বলল না। আমি বুঝলাম এটা অভিমানের ভাষা। আমরা যদিও তখনও আপনি বলার স্তর উত্তীর্ণ হইনি, তথাপি এরকম ছোটোখাটো মান অভিমান চোখের সাহায্যেই চলত। বলাই বাহুল্য, অভিমানটা সবসময় কুন্তলার দিক থেকেই আসত। আজকেও আমি ভাব বুঝে মৃদু হেসে বললাম, কি অপরাধ করলুম?
কিচ্ছু না। বাহ, এরকম করলে চলে নাকি? বলুন কি হলো? কলেজে ভর্তি হতে ইচ্ছে না করে হবেন না, কিন্তু থাক থাক, সবই বোঝেন আপনি, বুদ্ধিমানের ঢিবি। কি আর করা যাবে, নির্বোধকে একটু বুদ্ধি দিন না হয়। আমি কৃতাঞ্জলি পুটে হাসতে হাসতে ওর কাছে গিয়ে দাঁড়াতেই ও হঠাৎ আমার হাতের ওপর নিজের হাত রাখল। আমি চকিত হলাম, কিন্তু তক্ষুনি বললাম, আমি বুদ্ধি চেয়েছিলাম, কিন্তু আপনি নিজেকেই দান করলেন, মনে থাকে যেন। কুন্তলা অত্যন্ত লজ্জিত হয়ে হাত টেনে নিতে গেল। আমি ছাড়লুম না। কাটল খানিক চুপচাপ। দুজনেরই হৃদস্পন্দন অত্যন্ত দ্রুত বেগে চলছিল, সন্দেহ নেই। অবশেষে আমিই প্রথম কথা বললুম, এবার বলো, তোমার কলেজে পড়বার ইচ্ছে নেই কেন? আমার বুকে তুমি সম্বোধনে ও বিহ্বল হলো। একটু পরে বলল, আমি যদি প্রাইভেট পড়ি মাস্টার আপনিই থাকবেন, একা একা তো আর পড়া যাবে না, কিন্তু কলেজে গেলে আর তা হবে নাকি? এবার আমার বোধগম্য হলো, ওর বুদ্ধিকে সত্যি তারিফ করতে হয়। অকৃত্রিম আনন্দে ও উত্তেজনায় কেবলই ওর নরম হাত দুটিকে পিষ্ট করতে লাগলাম। কোনো মেয়ের হাতের স্পর্শ জীবনে আমার এই প্রথম, এবং আজ এই বত্রিশ বছর বয়সেও অকুণ্ঠে কথা বলতে পারি যে জীবনে তার চেয়ে বড় আনন্দ আমি আর পাইনি। সে যে কি ভালো লাগা আমি কেমন করে বোঝাবো। আর ওর হাত ছিল অতিশয় কোমল। ওই উজ্জ্বল শ্যামল অপরূপ দুটি পদ্মের মতো হাত মুহূর্তে আমার জীবনকে বিকশিত করে দিল। সূর্যের স্পর্শে যেমন ফুল ফোটে, নারীর স্পর্শে তেমনই পুরুষ ফুটে উঠল। অতি পবিত্র, অতি সুন্দর, অতি মধুর সেই প্রথম হাতের স্পর্শ। আইএ পড়বার বই জোগাড় থেকে শুরু করে পড়ানো পর্যন্ত সব কিছুর ভার পড়ল আমার ওপর। বিনা দ্বিধায় সমস্ত করলুম এবং ক্রমে ক্রমে আমার আসক্তি চরমে উঠল। বেশিক্ষণ ওকে না দেখে আমি থাকতে পারি না। ওর তুচ্ছতম ইচ্ছাটিও পূরণ করতে না পারলে আমার জীবন ব্যর্থ মনে হয়। বোধহয় ওর সামান্য মাথা ধরলেও আমি পাগল হয়ে যাই। এইরকম যখন একটা অস্বাভাবিক অবস্থা, তখন শুনলুম কুন্তলার বিয়ে ঠিক করছেন তার বাবা। পড়াশোনা সেদিন কিছুই হলো না। কুন্তলাকে বললুম, এবার তাহলে বলি। বলো, কিন্তু বাবার মতিগতি ভালো বুঝছি না। কেন? পাত্র হিসাবে কি আমি অযোগ্য? অযোগ্যতাই কি সবচেয়ে বড় কারণ? এরা ভীষণ গোঁড়া পরিবার, ছেলে মেয়ে নিজের ইচ্ছা বা রুচিকে এরা ব্যভিচার মনে করেন। তাই যদি মনে করেন তাহলে খাল কেটে এই কুমিরের ব্যবস্থাটিও না করাই উচিত ছিল।
পিতৃনিন্দা মহাপাপ, কিন্তু না বলে পারছি না। পয়সার মায়া তার বড় ভীষণ। যক্ষুনি বুঝলেন বিনি পয়সায় একটি মাস্টার পাওয়া যাচ্ছে, তক্ষুনি উফ, কি সাংঘাতিক। কুন্তলা বলল, যদি বাবা অমত করেন কি হবে? আমি আশ্বাস দিয়ে বললাম, অমত করবেন কেন? আমি তো আর পয়সা চাইব না, আর তাছাড়াও অমত করলে আমরা পালিয়ে যাব। পালিয়ে? কুন্তলার মুখ চোখ রীতিমতো ভয়ার্ত দেখালো। বললুম, তাছাড়া উপায় কি? তোমাকে ছাড়া এ জীবন অসম্ভব। তোমার দিক থেকেও কি তাই নয়? আমার কথা জানতে চেও না, আমি অধম, আমি ভীরু, আমাকে শুধু শক্তি দাও তুমি। কুন্তলার জলভরা চোখে রাজ্যের দুর্ভাবনা নেমে এলো। বুঝলাম এ মেয়ে যে সমাজে যে সংস্কারে মানুষ, তাকে জোর করে বাইরে আনা সহজ নয়। একটু অভিমানের সুরে বললুম, যদি বিয়েতে গণ্ডগোলই হয় তাহলে কি তুমি ওদের মুখ চেয়ে চুপ করে থাকবে? মেয়েদের এছাড়া অন্য কী উপায় আছে বলো? এ কথা বলছো তুমি? জোর করবে না, বেরিয়ে আসবে না আমার সঙ্গে, পারবে না? হঠাৎ ঘরে বজ্রপতন হলো। অত্যন্ত উত্তেজিত ছিলাম, বুঝতে পারিনি কুন্তলার বাবা সান্ধ্য ভ্রমণ সেরে কখন এসে ঘরে ঢুকেছেন। হাতের লাঠিটা ঠিক করে কোণে রেখে বললেন, হুম, তারপরে পড়াশোনাটা তাহলে ভালোই চলছে দেখছি। Get out. আমি আতঙ্কে উঠে দাঁড়ালাম। পরমুহূর্তেই নিজেকে সামলে নিয়ে দৃঢ়স্বরে বললাম, অক্ষয়বাবু, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। বেরো, বেরো আমার বাড়ি থেকে বদমাস। মেয়ে বার করবার জন্যই ভদ্রলোকের বাড়িতে ঢুকেছ? কন্যার দিকে কটমটিয়ে তাকিয়ে বললেন, হারামজাদি, এই জন্যে বিয়ের নামে কেঁদে ভাসানো হচ্ছে? কেমন করে তোকে শায়েস্তা করতে হয় দেখাচ্ছি। ভদ্রলোকের ঘরে। আমি দাঁড়ালাম না, ছুটে বাইরে বেরিয়ে এলাম। আমার মাথায় যেন আগুন জ্বলতে লাগলো। উদ্ভ্রান্তের মতো ছুটোছুটি করতে লাগলাম রাস্তায়। এরপরে আমার দিন খাঁচায় পড়া ইঁদুরের মতোই ছটপটিয়ে কাটতে লাগলো। ওরকম একটা বিশ্রী ব্যাপারের পরে আমি যেতেও পারি না আর। কিন্তু এরকম ভীরুর মতো পরাজিত হয়েই বা লাভ কি? মনকে শক্ত করবার চেষ্টা করল, যেমন করেই হোক কুন্তলাকে যে আমার চাই। দ্বিধায় দ্বন্দ্বে ভয়ে নির্ভয়ে প্রায় পনেরো দিন কাটবার পরে একদিন সন্ধ্যাবেলা আমি গিয়ে সভয়ে কড়া নাড়লাম ও বাড়ির। একটু পরেই দরজার ওদিক থেকে কুন্তলার গলা এলো, কে? হলো, আমি প্রদীপ। হুট করে দরজাটি খুলে গেল। আমি ভিতরে ঢুকে বললাম, তোমার বাবা বাড়ি নেই?
কেউ নেই, ফাঁকা আমিই আছি। আমি দরজায় এবার ছিটকিনিটা লাগিয়ে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বললাম, ভাগ্য যেমন বঞ্চনা করে তেমন কিছু কিছু দেয়ও। আমার ছিটকিনি লাগানো দেখে কুন্তলা বোধহয় ভয় পেল, বলল, ওটা লাগাচ্ছ কেন? তুমি তো জানো বাবা কি ভীষণ মানুষ, কি ভীষণ রাগী উনি, যদি হঠাৎ এসে পড়েন। বাবার ভয়টা এবার ছাড়ো। কুন্তলা আবেগে অভিমানে আমার গলা ধরে এলো। ওর হাত ধরে বললাম, ভয় ছাড়ো, সব ছাড়ো, আমার ভালোবাসায় সব আমি ভরে দেবো তোমাকে। তুমি কি আমাকে বিশ্বাস করো না? কুন্তলা আমার হাত দিয়ে নিজের মুখখানাকে ঢেকে ফেলল, আর ওর চোখ থেকে আমার আঙুলের ফাঁক দিয়ে গরম শীষের মতো জল গড়িয়ে পড়তে লাগলো নিঃশব্দে। অনেকক্ষণ পরে একটু শান্ত হয়ে বলল, তুমি বাড়ি যাও। না, আমি যাব না। এখানে থেকে অপমানিত হয়ে তোমার লাভ কি? তোমার জন্য যে কোনো অপমান সব আমি সইতে পারি, আমি পারি না। তুমি যাও, ওদের আসবার সময় হয়ে এলো। আমি দুহাত বাড়িয়ে ব্যাকুল আগ্রহে ওকে কাছে টেনে এনে বললাম, তুমি বলো, তুমি আমার? তাতে কি কোনো সন্দেহ আছে? যথেষ্ট কুন্তি, যথেষ্ট। তুমি ভীরু, তুমি অত্যন্ত দুর্বল, তুমি সমাজের অন্ধ সংস্কারে আবদ্ধ জীব। বলো, তুমি কি পারবে না সমস্ত অবহেলা করে আমার হাত ধরে বাইরে চলে আসতে? বলো, বলো। অধীর হয়ে আমি ওর হাত ধরে নাড়া দিতে লাগলাম। কুন্তলা চুপ করে রইল। আমার চোখ লাল হয়ে উঠল, মাথার চুলে পাগলের মতো আঙুল চালাতে লাগলাম, আর কুন্তলা নিঃশব্দে তাকিয়ে রইল আমার উদ্ভ্রান্ত মুখের দিকে। তবে যাও। ধাক্কা দিয়ে আমি দরজা খুলতে উদ্যত হলাম। এবার কুন্তলা ভেঙে পড়ল কান্নায়। বলল, আমার কি দোষ? আমি মেয়ে, আমার স্বাধীনতা কোথায়? তুমি কি কিছুই বুঝবে না? নিষ্ঠুরের মতো বললুম, প্রেম করবার বেলায় যদি অনুমতি না লাগে তবে বিয়ের বেলায় এই ভালো মানুষ কেন? আমারই ভুল, আমার বোঝা উচিত ছিল ফ্লার্ট করাতে মেয়েদের জন্মগত অধিকার। লাফ দিয়ে বেরিয়ে এলাম বাইরে। পিছনে কুন্তলার একটি মৃদু আর্তনাদের সঙ্গে সঙ্গে দরজাটি আবার বন্ধ হয়ে গেল। অস্বাভাবিক কিছু নয়, মেয়েদের পায়ে পায়ে শৃঙ্খলা, শিরায় শিরায় দাসত্ব। তারা পারে না নিজ ছাড়তে, পারে না মুখ ফুটে নিজেদের পাওনাটা দাবি করতে।
দু মাসের মধ্যেই কুন্তলা চেলি পরে হাতে হাত রেখে নিঃশব্দে বিয়ে করে উঠল। আরেকবারের জন্য জ্বলে উঠেছিলাম আমি, পাগল হয়ে ছুটে গেলাম বাইরে। ভেঙে দেব, সব ভেঙে দেবো, খুন করে ফেলবো কুন্তলাকে, টুকরো টুকরো করে জলে ভাসিয়ে দেব। আমি যদি না পাই কেউ পাবে না ওকে। কিন্তু তক্ষুনি ফিরে এলাম ঘরে। দরজা বন্ধ করে ব্যাকুল হয়ে কানকে আড়াল করতে চেষ্টা করলাম ওই সানাইয়ের শব্দ থেকে। কুন্তলা কি জানে কত দিন গেল অনাহারে আর কত রাত্রি অনিদ্রায়। চোখের সামনে দিয়ে লাল বেনারসি পরে সীমন্তে উজ্জ্বল সিন্দুর রেখা অঙ্কিত করে ও ট্যাক্সিতে চড়ে চলে গেল স্বামীর সঙ্গে। এই জানলায় দাঁড়িয়ে আমি দেখলুম আস্তে আস্তে আমার চোখে ঝাপসা হয়ে এলো পৃথিবী। মেয়ের বিয়ে দিয়ে কুন্তলার বাবা আপন কৃতিত্বে আপনি মুগ্ধ হলেন। তারপর একদিন বাড়ি ছেড়ে কোথায় চলে গেলেন। আমার চোখ থেকে মুছে গেল কুন্তলা, কিন্তু আমার হৃদয় কি এক দুঃসহ অভিমানে নিজেকে নিপীড়ন করতে লাগলাম দিনের পর দিন। ছুঁড়ে ফেললাম নিজের শৌখিন বেশ বিন্যাস, দাউ দাউ করে জ্বালিয়ে দিলাম পালঙ্কের আরাম শয্যা। না খেয়ে পারি না, তাই খুদকুড়ো যা হোক পেটে দিতেই হয় আমাকে। আর আমার অন্তরে যত সঞ্চিত বাসনা সমস্ত উদ্ঘাটিত হতে লাগলো আমার সাহিত্যে। আমি জানি বুদ্ধিমান লোকেরা হাসাহাসি করে, কেউ বলে সৎ, কেউ বলে বোকা, আর কেউ কেউ বলে বদ। সমস্তই মানি, কিন্তু সে সময়ে আত্মনিষ্পেষণই ছিল আমার মুক্তি। আর কুন্তলাকে সামান্য একটু চোখে দেখা দেখবার জন্যই আমি কি না করেছি। খুঁজে খুঁজে তো এলাম এ পাড়ায়। আমি মনে মনে বিশ্বাস করতাম আমার তপস্যা একদিন সার্থক হবেই, আবার আসবে কুন্তলা আমার হয়ে, হার মানবে আমার ভালোবাসার কাছে। সেদিন পিতার সামান্য রক্তচক্ষুই কুন্তলার পক্ষে যথেষ্ট ছিল। আর আজ এলো তো সব ছেড়ে। স্ত্রীলোকের সবচেয়ে বড় কলঙ্কই স্বামীর আশ্রয় ত্যাগ করা, হোক সে মাতাল কিংবা বদ, তাও তো ছাড়তে পারল শেষ পর্যন্ত। কিন্তু আমি আমি গেলাম কোথায়? কুন্তলাকে যতক্ষণ পর্যন্ত কাছে দেখিনি তার আগের মুহূর্ত পর্যন্ত আমি কল্পনা করিনি যে সেই আমি আর নেই, আছে শুধু আমার অভ্যাসের কঙ্কাল। কেন এমন হয়? যার সৌগন্ধে আমার সমস্ত হৃদয় আচ্ছন্ন হয়েছিল, যাকে পাবার জন্য আমি সর্বস্ব ত্যাগ করতে পারতুম, কোথায় গেল সেই মেয়ে? আমি গেলুম বিস্মৃতির অতলে তলিয়ে, কিন্তু কুন্তলা।
ওকে তো দিলুম না ভুলে যেতে। তবে কি ওর প্রতি এই আমার যোগ্য প্রতিশোধ? এই কি ছিল আমার প্রতিহিংসা পরায়ণ অবচেতন মনে? কি জানি। নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিনে এই রকম আরও কোনো গল্প নিয়ে চলে আসবো তোমার সামনে। আমার গল্পটি যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।